কথায় আছে না, পায়ের জুতা আর মানুষ দুইটাই যদি আপনাকে ব্যথা দেয় তাহলে বুঝতে হবে কোনোটাই আপনার সাইজের নয়। দুইটাই বদলে ফেলুন, দেখবেন জীবনে অনেক শান্তি আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমাকে দেখতে পারছেন, আমি যেহেতু শাড়ি পরেছি তো ভাবলাম যে একটু শ্যুট করব, বাইরে যেয়ে কোথাও যাবো। আর এত পরিমাণে ঠান্ডা যে কোথাও যেয়ে শ্যুট করব আর শান্তিও পাবো না এই ঠান্ডার মধ্যে। এত পরিমাণে ঠান্ডা যে মাঝে মাঝে আমার শাড়ি পরতে ইচ্ছা করে। ঠান্ডার মধ্যে কিন্তু শাড়ি পরলে ওরকম একটা অস্থিরতা ফিল হয় না, গরমের মধ্যে কিন্তু শাড়ি পরা যায় না। তো যাই হোক, তো আমি যেহেতু নতুন নতুন শাড়ি পরা শিখেছি, আমি কিন্তু লন্ডনে আসার পরেই কিন্তু শাড়ি পরা শিখেছি। আসার পর কি মানে কয়েক বছর পর, আমি কিন্তু দেশে থাকতে আমার লাইফেও কখনো নিজে নিজে শাড়ি পরিনি। আর গায়ে হলুদের অনুষ্ঠানে গেলে ওই সময় শাড়ি পরা হতো, এছাড়া আর কখনোই মানে কোনো টাইমেই শাড়ি পরা হতো না। এই হচ্ছে কথা। আমি ভাবলাম যে একটু শ্যুট করি। দেখেন ওয়েদারটাও কিন্তু মানে একদম কি বলবো, কোনো রোদ নাই কিছু নাই। এই হচ্ছে লন্ডনের ওয়েদার। লন্ডনে কিন্তু শীতের সময় সূর্য মানে সূর্য থাকে না, এই হচ্ছে ব্যাপার। তো আমি একটু ঘোরাঘুরি করছি, বেশি একটু ঢং করছি, জামাইরে পটায় টটায় বললাম যে একটু ভালো করে ভিডিও করে দাও। তো বেচারা আমাকে চেষ্টা করে, তারপরও বেচারা ওইরকমভাবে করতে পারে না, শিখাই দিলেও সে পারে না। তো যাই হোক, সে যে যতটুকু আমাকে ভিডিও করে দেয় এতেই অনেক বেশি। তো আমাকে বলছিল যে আসো পার্কে যাই, পার্কে যেয়ে শ্যুট করলে আরও বেশি সুন্দর আসবে। আমি বললাম যে না, বাচ্চা কাচ্চা নিয়ে পার্কে তো যাবোই না, কারণ এত বেশি ঠান্ডা আর আমি বেশিক্ষণ শ্যুট করতেও পারবো না। আর যেহেতু আমার বাসার সামনেই আমি সবসময় শ্যুট করার চেষ্টা করি। দেখেন আমি বসে একটু বললাম যে ছবি উঠিয়ে দিতে, ও আমাকে বলছিল যে তুমি এইভাবে বসে ভিডিও করো, তাতে তোমার সুন্দর আসবে আর ভালো লাগবে, তুমি এইভাবে করো ওইভাবে করো, মানে কত কিছু বলছে যে এখন আমাকে শিখাই দেয় যে এইভাবে ভিডিও করলে তোমাকে ভালো দেখা যাবে। গাইস, শাড়ি পরেছি আর দৌড়াবো না তা কি হয়? আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখবেন আমি খালি দৌড়াদৌড়ি করছি। আমার দৌড়াতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু ছোটোবেলার জীবনটা অনেক বেশি মিস করি এখন। তো এখন মানে বড় হয়ে গেছি, তো এখন ছোটবেলার জীবনটা অনেক বেশি মিস করি। তো বড় হয়েছি তো কি হয়েছে, তাই বলে কি দৌড়ানো যাবে না? তো ও আমাকে বললো যে তুমি দৌড়ে যাও, সুন্দর আসবে ভিডিও। আর আমি মাঝে মাঝে দৌড়ে এভাবে ভিডিও করি, তো আমার কাছে ভালো লাগে। জীবনটা কিন্তু মানুষের অনেক ছোট। মানুষ অনেক মানুষ আছে দেখবেন টাকাই সবকিছু ওর কাছে, আর কিছুই মনে হয় না। আসলে টাকা তো সবাই ইনকাম করে, তো এই যে যে এনজয় এনজয় কিন্তু সবাই করতে পারে না। তো এই লাইফটা আমি চাই সবসময় এনজয় করতে, এই হচ্ছে কথা। তো জীবনে টাকা পয়সা আসবে যাবে, এই সময়টা কিন্তু আর কখনোই আসবে না কারো জীবনেই। মানুষ আসতে দিন যাবে, মানুষের বয়স বাড়বে, মানুষ কিন্তু এই সময়টা আর ফিরে পাবে না। তো আমি সবসময় চেষ্টা করি, আমি মানে চাই যে এই বয়সে আমি সব কিছু মানে হাসিল করার জন্য, যত ইচ্ছা আছে সব কিছু পূরণ করার জন্য। আমার বৃদ্ধ হয়ে গেলে কোনো কিছু দরকার নাই, ওই সময় তো মেডিসিনের প্রয়োজন পড়বো গাইস, তাই না? ঠিক বলছি না বলেন তো? এই যে আমি কিন্তু রুমের ভিতরে এসেও কিন্তু একটু বেশি ঢং করে ফেলছি। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।